দেখুন, পরীক্ষা যদি এরকম টাইপের প্রশ্ন দেয়, প্রথমত আগে ভালো করে প্রশ্নটা পড়ে নেবেন, ঠিক আছে? এটা শর্টকাট হয়, আমি যদি শর্টকাটে করি তাহলে আপনাদের মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। তো প্রথমত যারা একদম গোড়ার থেকে শুরু করে, যারা অ্যাডভান্স তারা বুঝে যাবেন, যারা গোড়ার থেকে শুরু করে তাদের জন্য আমি ডিটেলসে বলছি, শর্টকাটটা আমরা নিজেদের মতো লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা খুব একটা শর্টকাট নেই, কিন্তু যদি নিজেরা পারেন তাহলে নিজেরা করে নিতে পারবেন। আগে ব্যাপারটা বুঝুন যে আমি কি করছি। দেখুন, বলেছে লসাগু তার গসাগুর বারো গুণ, লসাগু গসাগুর বারো। আমি যদি ধরে নিই গসাগু এক্স, তাহলে লসাগু কত হবে? টুয়েলভ এক্স, এইটুকুনি বোঝা গেল। এই দুটো যোগফল কত হবে? সমান সমান তেরো এক্স, এইটুকুনি বোঝা গেল। তাহলে লসাগু আর গসাগু যোগফল বেরোলো তেরো এক্স, কিন্তু এখানে কত বলে দিচ্ছে? লসাগু আর গসাগু যোগফল কিন্তু বলেছে চারশো তিন। তাহলে এই তেরো এক্স সমান সমান কত হবে? চারশো তিন। তেরো এক্স সমান সমান চারশো তিন। তাহলে এক্স এর মান কত দাঁড়াবে? এক্স এর মান দাঁড়াবে হচ্ছে চারশো তিনকে যদি আপনি তেরো দিয়ে ভাগ করেন, তেরো দিয়ে এটাকে কেটে দেন, তিন তেরো উনচল্লিশ, সাত আমার এক তেরো, তেরো একে তেরো। তাহলে এক্স এর মান পেয়ে গেলেন কত? একত্রিশ। তাহলে গসাগু কত বেরালো? গসাগু বেরালো একত্রিশ। তাহলে লসাগু কত হবে? এই এক্স এর সাথে বারো গুণ করতে হবে, মানে একত্রিশের সাথে গুণ করতে হবে বারো। কত হবে সেটা? সেটা হবে হচ্ছে বারো কে বারো দুই, হাতে আমার এক, তিন ওয়ান ছত্রিশ, সাঁইত্রিশ, তিনশো বাহাত্তর। তাহলে লসাগু লসাগু কত আসবে? তিনশো বাহাত্তর, আর গসাগু আসবে একত্রিশ। আচ্ছা, এতদূর বোঝা গেল। এবার আমাদের কি বলছে? একটি সংখ্যা তিরানব্বই, অপর সংখ্যাটি কত? এটার জন্য একটা সূত্র আপনারা মনে রাখতে পারেন যে দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির গসাগু আর লসাগুর গুণফল। তাহলে আমরা লসাগু কত জানি? লসাগু জানি হচ্ছে তিনশো বাহাত্তর, ঠিক আছে? আর গসাগু কত? একত্রিশ। তাহলে দুটি সংখ্যার লসাগু আর গসাগুর গুণফল সমান সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে একটা সংখ্যা আমাদের বলে দিয়েছে হচ্ছে তিরানব্বই, আর একটা সংখ্যা আমরা জানি না, ঠিক আছে? তাহলে এই তিরানব্বইটা দিয়ে গুণে আছে, এটা যদি এদিকে ভাগে চলে আসে তাহলে আমরা এই সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে কত হবে? আমরা যদি তিনশো বাহাত্তর ইন্টু একত্রিশ বাই তিরানব্বই করি, একত্রিশ দিয়ে এটাকে কাটলে থাকে হচ্ছে তিন, তিন দিয়ে এটাকে কাটলে থাকে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন চারি বারো। কত আসলে উত্তর? উত্তর কিন্তু আসলে একশো চব্বিশ। তাহলে অপর সংখ্যাটি কত হবে? একশো চব্বিশ। এক নম্বরেরটা। এটা মনে হবে আমি অনেক বড় করে করেছি, বড় করে করিনি, আমি আপনাদের ডিটেলসে করেছি, আপনারা বুঝে গেলেন। এবার আপনারা আপনাদের মতো শর্টকাট লাগিয়ে নিতে পারেন। যারা অ্যাডভান্স তারা অলরেডি বুঝে গেছেন, আমি একটু ডিটেলসে বুঝলাম, আর কিছুই না, ঠিক আছে?